Thank you, আবার আসবো কখনো। সবাই ভালো থাকবেন।
হ্যালো। চিরদিনের নায়র গেল আমার পরাণের সজনী, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী। সুধী মণ্ডলী দেখেন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একটু ঠান্ডা হওয়ার দরকার আছে। শোনেন, আমরা ঝাঁকা নাকা আবারও ফিরে আসবো। তো এবারে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে দুলাল চন্দ্র বর্মন। দুলাল চন্দ্র দুলাল চন্দ্র বর্মন। ভাই, আমার খুব খারাপ লাগছে, মানে এই অনুষ্ঠানটার আয়োজন যেহেতু সাবেক মন্ত্রী মহোদয় আমাকে দিয়েছিলেন আজ থেকে প্রায় আঠারো বিশ দিন আগে, তো আঠারো বিশ দিন আগ থেকে এখন পর্যন্ত মানে এতটা পরিশ্রম করতে হয়েছে, এতগুলো শিল্পীকে একত্রিত করে রিহার্সাল করা, আবার তাদেরকে যথাযথ সম্মানে তাদেরকে বাসায় পৌঁছে দেয়া, গান লেখা, পালা লেখা এবং কোন সময় কোন সিনগুলো সেট হবে, এগুলো নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আসলে শারীরিক যত্ন বা কণ্ঠটার যত্ন নিতে পারিনি। কণ্ঠ কিন্তু আমার ভাঙা ভাই। আমার মনটা খুব খারাপ যে আপনাদেরকে আমি গান শোনাতে পারলাম না। তো আমার খুব ইচ্ছে আছে।